গুড মর্নিং, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো সকাল সকাল চা খেয়ে সমস্ত কিছু কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে, চিকেন হবে তার জন্য। তারপর চিকেনটাকে ধুয়ে দেখো এবার কড়াইতে দিয়ে দিলাম একটুখানি গরম তেলের মধ্যে একটুখানি হলুদ দিয়ে দিলাম, তার মাঝখানে পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা ভালো করে যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তার মধ্যে দেব আদা, রসুন আর পেঁয়াজের পেস্ট, সাথে শুকনো লঙ্কাও আছে। শুকনো লঙ্কার পেস্টের সাথে গুঁড়োটা দিইনি, পরে দিয়েছি। আর এদিকে কাঁচা লঙ্কাটা দিয়েছিলাম পেস্টের সাথে, একসাথেই কাঁচা লঙ্কাটাও পেস্ট হয়ে গেছে। আর এদিকে দেখো হলুদ, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো সমস্তটা তো আছেই, সবটা দিয়ে দিলাম। আর যে মশলাটা পেস্ট করেছি তার মধ্যে শুধু এলাচ আর দারচিনি দিয়েছিলাম, আর টমেটোটা গোটাই রেখেছি। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর মশলা যত কষানো হবে ততই কিন্তু তরকারির টেস্ট, তাই না? যে সেটা যে কোনো তরকারি হোক, মশলাটাকে ভালো করে ভাজা ভাজা করতে হবে। আর এদিকে মশলাটা ভাজা হতে থাক। আর এদিকে দেখো বর সকালবেলা বাজারে গেছিলো, আর এই যে ছোট ছোট কুচু চিংড়িগুলি নিয়ে এসেছে, এবার এগুলাকে বাছতে হবে। তো ওইদিকে মশলাটা কষতে কষতে মানে চিকেনটা বসিয়ে এদিকে চিংড়ি মাছটাও বেছে নিচ্ছি। অনেকটা সময়ের ব্যাপার, তো সেই কারণে না কাজের ফাঁকে ফাঁকে এগুলিকে বেছে নিলে অনেকটা সময় সেভ হয়, তাই না? আর এদিকে মিঠির স্কুল থেকে আসার টাইম হয়ে গেল। আমি ভাবছিলাম ও আসার আগে যাতে রান্নাটা কমপ্লিট করে নিতে পারি, যাতে ও এসেই খেয়ে নিতে পারে। আসলে কি বলো, সকাল টাইমটা না একটু তাড়াহুড়োতেই কাটে, একটু নয় বেশ তাড়াহুড়োতে কাটে। তো সেই কারণে না সকালটাকে খুব ভালো করে এনজয় করতে পারি না। এই দেখো স্নান করে পুজো দিয়ে এসেছি, মাথায় চিরুনি লাগানোর সময় পাইনি, দৌড়ে এসেছি রান্নাঘরে। কারণ মেয়েটা যখন আসবে তখন যদি তাকে খেতে না দিতে পারি তাহলে আর একটা সমস্যা, কারণ সে তো সারাদিন স্কুলে যায়, তারপর স্কুলে সেরকম কিছু টিফিনও নিয়ে যায় না। আজকে অবশ্য একটু ম্যাগি করে দিয়েছিলাম, তো পেটটা একটু ভরা আছে। যদিও বা আমার মেয়ে তো স্কুলের টিফিন বাড়িতে এনে খায়, তো সেই কারণে স্কুলের টিফিন দেওয়াও যা না দেওয়াও তাই। আর এদিকে মশলাটা কষে আসার পর চিকেন, আলু সমস্ত কিছু দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে দিলাম। আর এদিকে দেখো সমস্ত মাছগুলো আমার বাছা হয়ে গেছে। আর যেই মাছের মাথাগুলা সেইগুলাকে বেটে তারপর বড়া করব। বেশ ভালো লাগে এই মাথাগুলো। আসলে চিংড়ি মাছের কিছুই না ফেলানো যায় না। তো এই যে ধুয়ে পরিষ্কার করে নিলাম, আর ধোয়ার সময় আঙুলে একটা কাটাও খেয়েছি।
তো যথারীতি চিকেন রান্না আমার হয়ে গেছে। গোটা গোটা কয়েকটা পেঁয়াজ দিয়েছিলাম, মিঠি ভালোবাসে সেই জন্য। আর এদিকে দেখো, এসে আমি এবার ঘরটরটা একটু ভালো করে ঝাড়াঝাড়ি করে নিচ্ছি। ঘরটা সকালেই ঝাড়াঝাড়ি করে রেখে গেছিলাম, বাট ওই যে স্কুল থেকে এসে মেয়ে একবার এই বিছানায় শুচ্ছে, একবার ওই বিছানায় শুচ্ছে, তো সেই কারণে না একটু ঝাড়াঝাড়িটা বেশিই করতে হচ্ছে। আর আজকে সবচেয়ে বড় একটা কাজ আছে, যেটা হচ্ছে ওর পড়ার টেবিলটা একটু গুছিয়ে দেওয়া। ওর পড়ার টেবিলটা অনেকটাই অগোছালো হয়েছে। তো এবার যাব আগে পড়ার টেবিলটা গোছাতে। আগে এই ঘরের সমস্ত কিছু একটু ঝেড়ে পুছে পরিষ্কার করে নিই। এই দেখো সমস্ত কিছু প্রায় গোছানোই আছে, একটু একটু হালকা টাচ আপ দেওয়া, এই তো। আর প্রতিদিনই তো এগুলি করি, প্রতিদিনের কাজ, তো সেই কারণে না সেরকম ডিটেলে তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো যতটুকু পারি ততটুকু শেয়ার করি, কারণ সমস্তটাই যেহেতু একা হাতে কমপ্লিট করতে হয়, তো সেটারও একটা ব্যাপার তো থাকেই, তাই না? আর এই দেখো মেয়ে স্কুল থেকে এসে ওর কাগজপত্র নিয়ে শুরু করেছে। আর এই দেখো স্কুল থেকে এসে ব্যাগটা এখানে রেখে দিয়েছে, ড্রেস রেখে দিয়েছে। আর এই যে হচ্ছে ওর পড়ার টেবিলের অবস্থা। তো চলো আগে পড়ার টেবিলটা গুছিয়ে নিই। আর এই মুহূর্তে বাইরের দিকে একটু উঁকি মারছিলাম, কেন বলো তো? গতকালকে দুজন লোক এসেছিলো, এসে বলছিল গাছ কাটাবে। তো তোমরা তো সবাই জানো যে আমার ঘরের পাশে একটা বেল গাছ আছে, আর যেই বেল গাছের পাতাগুলো না একদম ঘরে এসে ঢুকে পড়ছে। আর তার মাঝখানে কি করে বলো তো, একটা গিরগিটি না, ছোট্ট গিরগিটি একটা শুধু এই ডালের মধ্যে বসে থাকে। আর গিরগিটিটা সমস্ত মানে লাফ দিয়ে দিয়ে একবার এখানে যায় সেখানে যায়। আর আমার না ভীষণ ভয় করে না যদি ঘরে ঢুকে যায়, তার জন্য না জানালাগুলি খুলতে পারছি না। তো গতকালকে এসেছিলো, বলছিলাম যে ঠিক আছে আগামীকালকে এসো, সকাল সকাল আসবে যখন আমার হাজব্যান্ড বাড়িতে থাকবে। আর ওরা না বোঝে জানো তো, যখন মানে ঘরের কর্তারা বাড়িতে থাকে না, ঠিক টাইমে, ঠিক এই টাইমে ওরা আসে। তো তারপর যেহেতু বলেছি, বলছে না আমাদের তো কালকে কাজ আছে, আজকে যদি গাছ কাটানোর হয় তাহলে কাটিয়ে নাও। তো আমি তখন বলছিলাম না আমি আজকে গাছ কাটাবো না, আমি কালকেই কাটাবো, যদি সময় হয় তাহলে এসো। তো ওরা বলছিল না কালকে হবে না। তো ওদের মধ্যে ওদের আর আমার এতটুকুই কথা হয়েছে, বাট এই মুহূর্তে দেখছি ওরা এসেছে। তখন ঘড়িতে বাজে প্রায়, হ্যাঁ প্রায় নয়, ঘড়িতে বাজে 12:30। এই টাইমটাতে তো ওরা এসেছে। এসেছে পরে আমাকে বলছে দিদি আমরা তো এসেছি, তুমি তো বলেছিলে সকালে আসার জন্য, তো সকালে আসতে পারিনি বৃষ্টির জন্য, এখন এসেছি, কি গাছ কাটতে হবে বলো? তো তখন আমি বলেছিলাম দুখানা গাছ, ওই একটা নিম গাছ আছে সেটা একটু ছেঁটে দেবে, কারণ সারা উঠোনে নিম পাতা ভরে ভরে থাকে, আর যে বেলপাতা গাছটা আছে না সেটা একটু কেটে দেবে, ভালো করে একটু ছেঁটে দিলেই হবে আর কি। তো ওরা বলছিল হ্যাঁ করে দেবো, 1000 টাকা দেবে। তখন আমি মিঠির বাবাকে ফোন করে বললাম যে ওরা বলছিল 1000 টাকা দিতে, তারপর আমি বলছিলাম তো 1000 টাকা তো দেবো না, 700 টাকা হলে ঠিক আছে। তো ওরা বলছে না 700 টাকায় হবে না, আর 100 টাকা বাড়িয়ে দাও। তো আমি বলছিলাম না 700 হবে না, 800 হবে না, আমার লাগবেই না, আমি গাছ কাটাবো না। তখনও আমার ওদেরকে ভীষণ সন্দেহভাজন মনে হচ্ছিলো।
তারপর মিঠির বাবা তখনও ফোনে লাইনেই ছিল, ও বলছিল আমাকে কি বলছো 400 টাকা বলো তো দেখি। তো 400 টাকা বললাম পরে ওরা বলছে না দিদি 400 টাকা দিয়ে তো হবে না, আমরা টিফিন টাফিন খাবো। তারপর আমি তখন বলেছি না না আমি গাছ কাটাবো না, তোমরা চলে যাও। তো ওরা কি বলছে বলো তো, ওরা বলছে না গাছ ঠিক আছে একটু দেখবে, যদি হয় তাহলে আমরা আবার আসবো, এসে কেটে দিয়ে যাব। ও মা, কিছুটা দূর যাওয়ার পরে আবার ঘুরে এসেছে, এসে বলছে ঠিক আছে 400 টাকাতেই হবে, তাহলে কেটে দিই। মানে তোমরা ভাবতে পারছো ওরা কি কি প্ল্যান নিয়ে বাড়িতে এসেছে। আর এই সমস্ত লোকেরাই কিন্তু দেখবে চুরিধারি করে। আর এই সমস্ত লোকের কারণে না ভালো ভালো লোকগুলা না শুধু শুধু মার খায়, জানো তো। আর ওদেরকে দেখেই না লাগছিল যে এক একটা ছিচকে চোর এরকম লাগছিল। ওরা কি করতো বলো তো, ওই বেল গাছ কাটবে এই মানে এই এটা করে বাড়িরটা একদম মার্ক করে নিত গাছের উপরে উঠে যে কোন দিক দিয়ে গেলে কি হয়। তো ওরা এসবই করে, চোররা মানে এসবই করে। তো আমি যথারীতি বুঝে কি করেছিলাম বলো তো, নিচের গেটটার সঙ্গে সঙ্গে লাগিয়ে এসেছিলাম। ওরা না আবার উপরে উঠে আসে তাহলে আবার হবে এক কেলেঙ্কারি, যেহেতু বাড়িতে মিঠির পাপা ছিল না, তো সেই কারণে নিচের গেটটা টুক করে লাগিয়ে এসেছি। তো এই হচ্ছে অবস্থা। মানে মানুষকে জানো তো তোমরা, মানে দুধ মানে একটুকু বিশ্বাস করা যায় না মানুষকে। আরে ভাই, তোরা প্রথম বলেছিস 1000 টাকা, তারপর আমি বলেছি 700 টাকায় কেটে দেবে, তারপর যখন মিঠির বাবা বললো 400 টাকা, তখন ওরা বললো না আজকে আমাদের দ্বারা হবে না 400 টাকা দিয়ে, তাহলে অন্য দিন আসবো বা আমরা পারবো না। এ কথা বলে চলে যাওয়ার পর আবার কি দুইটাতে যুক্তি করলো, করে এসে বললো না হবে হবে, ঠিক আছে আমরা তাহলে 400 টাকা দিয়েই কেটে দেবো। ভাবতে পারছো কোথায় 1000 টাকা থেকে দুম করে ওরা 400 টাকাতে নেমে পড়েছে। মানে ওদের মতলবটা কি ভাবতে পারছো তো? আর তারপর যখন বলেছে আমি বলেছি না আমি তো গাছ কাটাবোই না, তোমরা চলে যাও। তারপর বাড়ি থেকে মানে তাড়িয়ে দিয়েছি। আর এই করে করে না আমার আজকে না ভীষণ খারাপ লাগলো যে ধুর বাবা, মানুষের উপর বিশ্বাসই করা যায় না। আর এদিকে মিঠি দেখো বসে বসে এখানে ওর খেলনা নিয়ে খেলছে। তো যথারীতি অনেকটা বকবক করার পর আমার সমস্ত কিছু গোছগাছ কমপ্লিট হয়ে গেছে। আর মাঝখানে মিঠি একটু মিঠির পড়া টেবিলটাকে গোছানোর চেষ্টা করেছিল, তো সবগুলি ভাগ ভাগ করে আমি ওর খাতা বইপত্রগুলো রেখেছি। তোমরা যারা দেখেছো ওর স্টাডি টেবিল অর্গানাইজেশনের একটা ভিডিও আছে, সেটাতে আমি করে রেখেছিলাম। তারপর সমস্তটা সেরে এই যে মেয়েকে খাওয়াতে চলে আসলাম। আর এই সময়টা না মেয়েকে ভাত দেব, ওর ভাতটা মেখে দেবো, সে নিজে নিজেই বসে বসে খাবে। আজকে যেহেতু চিকেন আর এতটা বেশি যন্ত্রণা করবে না, শুধু চিকেন রান্না করিনি, আজকে পনিরও রান্না করেছি। আমি ঘরে বানানো পনির রান্না করেছি। আর ঘরে পনির বানিয়ে এতটা টেস্ট পেয়েছি, এখন না আর বাইরের পনির খেতে ইচ্ছে করে না, জানো তো। মনে হয় একটু দুধ হলেই না পনিরটা জমিয়ে খেয়ে নিই।
আর এদিকে এবার ওর সাথে বসে অনেকটাই গল্প করব, কারণ বাচ্চাদেরকেও একটু একটু না এরকম করে মানে ওদের মনের কথাগুলোও শুনতে হয়, ওদের মনের কথাগুলোও বুঝতে হয়, তাই না? তো সেই কারণে না এই টাইমটাই পারফেক্ট টাইম, যখন খেতে খেতে ওর কথা শুনি যে স্কুলে কি হয়েছে, কেউ কি তোমার সাথে মিসবিহেভ করেছে কি না, কারণ বাচ্চাদের এখন থেকে মানে এখন অনেকটাই কেয়ারফুলি রাখতে হয়, তাই না? ছোট ছোট বাচ্চাদের তো অনেকটাই বিপদ, যেমন মেয়েদের সেরকম কিন্তু ছেলেদেরও কেয়ারফুলি রাখতে হয়, তাই না? কারণ দেখো এদিকে মেয়ের খাওয়াও হয়ে যাচ্ছে, আর একটু চিকেনের পিস দিলাম, বলছি কেমন হয়েছে বল, আজকে ঝালটা একদমই দিইনি। আর আমার মেয়েটা না ঝাল হলে খেতে পারে না, খুব বেশি ঝাল খেতে পারে না, ঝাল যে খায় না সেরকম নয়, খুব বেশি না সে খেতে পারে না। আর এদিকে ওকে বলছিলাম এই ঘটনাটা জানিস বাবা এমন হয়েছে, ও তো ওর খেয়ালে ছিল, ও তো দেখেই নি যে লোক দুইটা এসেছে, ওরা আমার সাথে এরকমভাবে কথা বলছে। আর আমি না কী করেছি বলো তো, উপর থেকে দেখছিলাম তো, উপর থেকে ওদের সাথে কথা বলছিলাম, তো কথা বলতে বলতে না তারপর মানে টুক করে গিয়ে নিচের গেটটা লাগিয়ে এসেছি, না হলে আবার যখন তখন উপরে উঠতে পারে। তো ওরা যেই মুহূর্তে দেখেছে আমি উপরে গেটটা লাগিয়ে নিয়েছি, ওরা কিন্তু তৎক্ষণাৎ চলে গেছে। আজকে আমি 2-3 দিন ধরে ওদেরকে লক্ষ্য করছি, এই এরিয়াটাই বেশি ঘুরঘুর করছে। আর এই 12:30 1টা নাগাদই ওরা আসে, কেন ওরা কি সকালে সময় পায় না আসার, আমি বুঝি না কিছু। আর এদিকে দেখো গ্যাস টেসটা ভালো করে মুছে নিলাম, এবার গ্যাসের ঝিকগুলোও ভালো করে মুছে নেব। আর এদিকে কিন্তু মিঠি ভাত খাচ্ছে, যথারীতি আমি আমার কাজ করছি আর মিঠির সাথে কথাও বলছি। এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটির পাশে ছিলে তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রতিদিন ভিডিও দেখো অথচ আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ তাদের কাছে এইটুকু রিকোয়েস্ট, আমার ভিডিওর এইটুকু অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখতে পারো। আর যারা যারা কাজটি করে নিয়েছো তাদেরকে তো জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, এই তো এখন দেখো আমি আমার বোন আর মিঠির বাবা খেয়ে নেব। বোন আজকে আছে, কালকে বিকেলে হয়তো চলে যাবে, কালকে মামা আসবে, তো মামার সাথে একেবারেই চলে যাবে। আর এদিকে বৃষ্টির আগ মুহূর্তে যে কী পরিমাণ পচা গরম দেয় তোমরা তো সেটা সবাই জানো, তাই না? আর সকাল থেকে উঠে স্নান করে এত সমস্ত কাজ করা না আমার আর ভালো লাগে না। এখন কোনো রকম সন্ধেবেলা মানে এই যে খাওয়া দাওয়ার পর রান্নাঘর থেকে বেরিয়ে যাব, তারপর গা হাত পা ধুয়ে একটা ফ্রেশ জামা পরবো, তাহলেই শান্তি, তাহলেই আর কোনো সমস্যা নেই, মানে একদম ফ্রেশ লাগে নিজেকে, জানো তো। আর এদিকে এই যে কাজ করতে করতে মিঠির কাজ করা শেষ আমার, এদিকে মিঠির খাওয়া দাওয়াও শেষ, জাস্ট খেতে বসবো। দেখো কি পরিমাণে বৃষ্টি এসেছে, বৃষ্টির অবস্থা দেখো না, টিপটাপ টিপটাপ করে বৃষ্টি পড়ছে। যাক ভালোই হয়েছে, আজকেও গাছগুলোতে জল দিতে হবে না, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
কারণ ছাদে এখন ভীষণ গরম, একদম হাওয়া বাতাস নেই বললেই চলে। আর এদিকে দেখো আকাশটা এত সুন্দর লাগছে, মেঘগুলি কি সুন্দর করে সাজানো না। তো এটা হচ্ছে আমাদের লাঞ্চ মেনু, আলু দিয়ে পনিরের তরকারি। আর পনিরটা ভীষণ ভালো ছিল, ভীষণ ভালো ছিল, কি বলবো। আর তো চিকেন সাথে আছেই, সাথে শসা, পেঁয়াজ, লেবুও ছিল, বাট সেটা তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। তো এটা হচ্ছে সোজা সন্ধেবেলা, চলে এলাম, সন্ধে দেব, পুজো দেব। আর গোপুসোনার মুখটা সারাদিন তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর তোমরা সবাই আমার গোপুসোনাকে এতটা ভালোবাসো, আসলে কি বলতো, গোপুসোনাকে দেখলেই মনে হয় না একটু চটকাই, আমার ওই রকম মনে হয় জানো তো। আমি কিন্তু ভীষণ গোপুসোনাকে আদর করি, যখন পুজো শেষ তখন গোপুসোনাকে নিয়ে বসে থাকি। তো চলো, টাটা।